আসসালামু আলাইকুম আমার চ্যানেলের প্রিয় সম্মানিত ভিউয়ার্সগণ। তো আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমাদের কিন্তু ভিডিও এডিটিং এর প্রভাতে ভিডিও এডিটিং এর পাশাপাশি আমাদের ভিডিওর যে অডিওটা আছে সেটার কোয়ালিটিও কিন্তু ভিডিওর উপরে অনেকটা ডিপেন্ড করে। কারণ হচ্ছে ভিডিওর অডিওর উপরে ডিপেন্ড করে কিন্তু আপনার ভিডিওটার যে পাবলিসিটি আছে সেটা বৃদ্ধি পায়। কারণ একটা ভিডিওর যদি অডিওর কোয়ালিটি ভালো না হয়, বেটার না হয়, ভালো শুনতে পাওয়া না যায়, তাহলে কিন্তু আপনারা কখনোই হচ্ছে সেই ভিডিওটা দেখবেন না, সেই ভিডিওটা পাবলিকের কাছে কখনোই কখনোই হচ্ছে গিয়ে গ্রহণযোগ্যতা পাবে না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে হচ্ছে গিয়ে আপনাদের যে ভিডিও আছে সেই ভিডিওর অডিওটা খুবই ভালো ক্রিস্টাল এবং হচ্ছে প্রফেশনালিভাবে এডিট করবেন, তাও হচ্ছে অ্যাডোবি কর্পোরেশনের একটা ফ্রি ওয়েবসাইট থেকে, যার কোয়ালিটি আসলে কতটা বেটার সেটা হচ্ছে আপনারা না দেখলে কখনো চিন্তাই করতে পারবেন না। তো চলুন শুরু করা যাক সেই মোতাবেক। তো আমরা যেহেতু রীতিমতো সর্বদা হচ্ছে অ্যাডোবি প্রিমিয়ার প্রো দিয়ে ভিডিও এডিটিং করে থাকি, আজকে হচ্ছে আমি এই অ্যাডোবি প্রিমিয়ার প্রোর মাধ্যমে হচ্ছে আপনাদেরকে দেখাবো যে অ্যাডোবি প্রিমিয়ার প্রোর যে অডিওটা আছে সেটা কিভাবে হচ্ছে আপনারা বাহির থেকে অর্থাৎ অ্যাডোবি কর্পোরেশন থেকে এডিট করে নিয়ে আসবেন, তাও হচ্ছে এক ক্লিকের মাধ্যমে। তো আমরা হচ্ছে যে কোনো একটা প্রজেক্ট প্রথমে নিব। তো আমার হচ্ছে নিউ প্রজেক্ট, তো এখানে আমরা এটা নাম দিব অডিও টেস্টিং। আমি কিন্তু জাস্ট এটা যে কোনো একটা প্রজেক্ট ওপেন করে হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা কিন্তু যে কোনো মাধ্যমে হচ্ছে অডিও করলে সেই অডিওটাই কিন্তু আমার এই মাধ্যমে এডিট করতে পারবেন। তো আমরা এখানে কি করব, সোজা চলে যাব, এখান থেকে হচ্ছে নিউ আইটেমস, মিস্টেক হয়েছে, এখান থেকে নিউ আইটেমস অ্যান্ড সিকোয়েন্স। তো আমরা এখানে হচ্ছে আমি যেহেতু অলওয়েজ এই সিকোয়েন্সে ভিডিও ক্রিয়েট করি, তো হচ্ছে এই সিকোয়েন্সে গিয়ে অতঃপর দেখুন এখানে রেডি। তো আমরা এখন হচ্ছে এখানে একটা ভয়েস রেকর্ড করব, অতঃপর হচ্ছে সেই ভয়েসটাকে আপনাদের মনের মতো হচ্ছে প্রফেশনালি এডিট করব। তো চলুন আমরা যে কোনো একটা তো শুরু করতেছি। হ্যালো আমার প্রিয় বন্ধুগণ, এখন আমি যে ভয়েসটা বলতেছি এটা হচ্ছে অ্যাডোবি প্রিমিয়ার প্রোর যে রেকর্ডিং সিস্টেম আছে সেই রেকর্ডিং সিস্টেমের মাধ্যমে কোনো প্রকার ইফেক্ট ছাড়া হচ্ছে রেকর্ডটি করতেছি। এই রেকর্ডের মাধ্যমে হচ্ছে আমি আপনাদেরকে আজকে টেস্টিং করে দেখাবো যে কিভাবে হচ্ছে আপনার এক ক্লিকের মাধ্যমে প্রফেশনাল ভয়েস এটাকে বানিয়ে ফেলবেন। তো হ্যাঁ, আমরা হচ্ছে এখন আমাদের যতটুকু প্রয়োজন এই ভয়েসটা নিলাম। এখন যদি আপনাদেরকে এটা শোনাই, তা বলতেছি এটা হচ্ছে অ্যাডোবি প্রিমিয়ার প্রো যে রেকর্ডিং সিস্টেম আছে সেই রেকর্ডিং সিস্টেমের মাধ্যমে কোনো প্রকার ইফেক্ট ছাড়া হচ্ছে রেকর্ডটি করতেছি। এই রেকর্ডের মাধ্যমে তো আপনারা এখন শুনলেন হচ্ছে এই যে রেকর্ডটা আমরা করলাম এটার মধ্যে কিন্তু আমরা কোনো রূপ ইফেক্ট বা কোনো কিছুই হচ্ছে ইউজ করি নাই। তো আমরা হচ্ছে এখন কি করব, আপনারা আমরা পূর্বে যেটা করেছি সেটা হচ্ছে আমরা ইফেক্ট থেকে গিয়ে অডিও ইফেক্টের বিভিন্ন ইফেক্ট কিন্তু এটাতে ব্যবহার করেছি। এই যে সাপোজ যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমার অডিওর একটা প্রিসেট সেটিং করা আছে। এই যে দেখুন এখানে কতগুলো আইটেমসের মাধ্যমে কিন্তু আমাদের এই অডিওটাকে মডিফাই করেছে। প্রিমিয়ার প্রো যে রেকর্ডিং সিস্টেম আছে সে এটা হচ্ছে আমার টোটাল যে এফেক্টগুলো, যেগুলো আমি পূর্বে প্রতিটা এফেক্টের ভিতরে কিন্তু নানান অপশন, নানান পেজ গোজ থেকে থাকে, যেমন প্রতিটার ভিতরে কিন্তু আলাদা আলাদা সেটিংস আছে যেগুলো দিয়ে কিন্তু আমি হচ্ছে পূর্বে আমার এই ভয়েসগুলো এডিট করতাম। তো এখন আজকে দেখাবো যে এক ক্লিকের মাধ্যমে কিভাবে করে ফেলবেন। তো এর জন্য প্রথমে আমরা এটাকে কি করব, এটাকে হচ্ছে আর রিপ্লেস অ্যান্ড রেন্ডার করব। তো পূর্বে হচ্ছে এটাকে আমরা নেক্সট করে নিব, আর নেক্সটে এটা নাম দিব হচ্ছে এডি টুয়েলভ। এটা হচ্ছে জাস্ট আমরা নাম দিলাম যাতে করে পিসিতে আমরা ইজিলি খুঁজে পাই। এডি টুয়েলভ নাম দেওয়ার পরে এটা কিন্তু হয়ে গেছে। এখন আমরা কি করব, এই ফাইলটাকে হচ্ছে আমরা রিপ্লেস অ্যান্ড রেন্ডার করব। এতে করে কি হবে, এই অডিওটা আমাদের পিসির মধ্যে চলে যাবে, পিসির যে ডেস্কটপ ফোল্ডার আছে বা হচ্ছে পিসির যে this PC file আছে সেখানে চলে যাবে। তো রিপ্লেস অ্যান্ড রেন্ডারে ক্লিক করার পর এটা কিন্তু এখন আমরা যদি এখানে গিয়ে এডি টুয়েলভ সার্চ দেই তাহলে কিন্তু এই যে দেখুন এটা চলে আসছে। তো আমরা এটাকে কি করব, এটার যে ওপেন ফোল্ডার আছে সেখানে চলে যাব। এই এটাই হচ্ছে আমাদের সেই ফাইল যখন আমরা যেটা ভয়েস রেকর্ড করলাম। আপনারা যদি এটা শোনেন, হ্যালো আমার, তো এখানে এখন আপনারা যে রেকর্ডটি শুনবেন সেটা হচ্ছে অ্যাডোবি প্রিমিয়ার প্রোর মাধ্যমে ডিরেক্ট কোনো ইফেক্ট বিফেক্ট ব্যতীত রেকর্ড করা যে অডিওটা আছে সেই অডিওটা। এই যে দেখুন এখানে কিন্তু আমি কোনোরূপ ইফেক্ট ইউজ করি নাই। তো এই যে এটা হচ্ছে সে। এখন আমি যে ভয়েসটা বলতেছি এটা হচ্ছে অ্যাডোবি প্রিমিয়ার প্রো যে রেকর্ডিং সিস্টেম আছে সেই রেকর্ডিং সিস্টেমের মাধ্যমে কোনো প্রকার ইফেক্ট ছাড়া হচ্ছে। তো আশা করি এটা শুনতে পারছেন। তো এখন আমি হচ্ছে গিয়ে কি করব, এই যে যে ফাইলটা আছে এটাকে হচ্ছে আমরা অ্যাডোবির যে অনলাইন এনহান্সিং যে সাইটটা আছে সেখান থেকে এনহান্স করব। তো দেখুন সেটার জন্য কি করতে হবে, আমরা যে কোনো একটা ব্রাউজারে চলে যাব, এখানে গিয়ে সার্চ করব P O D C O S T podcast Adobe, অতঃপর হচ্ছে এটা লিখে সার্চ করব। অতঃপর এখান থেকে অ্যাডোবি এআই অডিও রেকর্ডিং যে সেটিং যে অপশনটা আছে সেটাতে চলে যাব। এখানে যাওয়ার সাথে সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে A I powered audio tools that elevate your voice, অর্থাৎ এখানে এরকম তিনটা অপশন পাবেন। এখান থেকে আপনারা সোজা চলে যাবেন ইনহান্স যে space, go to enhance space. তো এখানে দেখুন যে ড্রাগ করে আনারও সিস্টেম আছে, আবার আপনারা চাইলে চুজও করতে পারবেন। তো আমাদের এখানে যে যেহেতু অলরেডি ফাইলটা হাতের কাছে আছে, আমরা এটাকে কি করব, জাস্ট ড্রাগ করে এনে এই যে প্লাসের এখানে ছেড়ে দিব। অতঃপর এখানে দেখুন আমাদের যে রেকর্ডিং করা অডিওটা আছে সেটা কিন্তু আপলোড হচ্ছে। এরপর হচ্ছে এখানে অলরেডি ইনহান্সিং স্পেস, অর্থাৎ ইনহান্সিং এর যে কাজটা আছে সেটা, অর্থাৎ এডিটিং এর কাজটা কিন্তু চলতেছে অটো। তাও হচ্ছে ভাবা যায় অ্যাডোবির মতো একটা এত বড় ওয়েবসাইটের মধ্যে কিন্তু সেটা হচ্ছে।
তো এটা হতে হচ্ছে একটু সময় নেয়, যেহেতু আপনাদের যত বড় ফাইল হবে এটাতে কিন্তু ততটাই সময় নেবে। আর আপনারা জানেন এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, আর এটার কিছু হচ্ছে রিকোয়ারমেন্ট আছে বা কিছু হচ্ছে কন্ডিশন আছে যেগুলো হচ্ছে আমি পরে বলে দিব। তো এখানে যেহেতু দশ মিনিট টাইম দিচ্ছে, এত মিনিট হয়তো বা লাগবে না, আরও কম সময়ের মধ্যে আশাবাদী এটা হয়ে যাবে। তো এই যে দেখুন আমাদের অডিওটা কিন্তু এখন পুরোপুরি শোনার জন্য প্রস্তুত আছে। তো আমরা হচ্ছে গিয়ে এখান থেকে এখন এটা চেক করে নিব যে আমাদের অডিওটা শুনতে এখন আসলে কীরকম লাগছে। তো এই যে দেখুন আমি এখন শোনাচ্ছি। হ্যালো আমার প্রিয় বন্ধুগণ, এখন আমি যে ভয়েসটা বলতেছি এটা হচ্ছে অ্যাডোবি প্রিমিয়ার প্রোর যে রেকর্ডিং সিস্টেম আছে সেই রেকর্ডিং সিস্টেমের মাধ্যমে কোনো প্রকার ইফেক্ট ছাড়া হচ্ছে রেকর্ডটি করতেছি। এই রেকর্ডের মাধ্যমে হচ্ছে আমি আপনাদেরকে আজকে টেস্টিং করে দেখাবো যে কিভাবে হচ্ছে আপনারা এক তো শুনতে পারলেন কতটা অমায়িক এবং হচ্ছে প্রফেশনাল টাইপের কিন্তু হয়ে গেছে। এখন আমরা এটাকে কি করবো, সেই প্রিমিয়ার প্রো সেই অডিওতে গিয়ে রিপ্লেস করে দেবো। তো এর জন্য হচ্ছে আমরা প্রথমে এটাকে ডাউনলোড করে নিব। এই যে এটা কিন্তু ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হওয়ার তো এই ফাইলটা যখন আমাদের ডাউনলোড হয়ে যাবে তখন আমরা সোজা চলে যাব এই ডাউনলোড ফোল্ডারে। অতঃপর এটা আমাদের দেখুন যে ডাউনলোডের ওপেরা মিনি ফোল্ডারে এডি বারো নামের যে ফাইলটা এটা এখানে। তো আমরা এখানে গিয়ে এই যে এখানে দেখুন আমরা সেম অনুরূপ সেই ফাইলটাতে চলে গেছি। এটা হচ্ছে মিডিয়া ব্রাউজারে গিয়ে অতঃপর ডাউনলোডে গিয়ে যে এই এডি বারো এটা হচ্ছে আমরা ডাউনলোড করার যে ফাইলটা। এখন আমরা দুইটা পাশাপাশি রাখবো। তো আমরা চাইলে আপনারা চাইলে কি করতে পারবেন, এই দুইটা ক্লিক করে যদি লং টাইমের ভয়েস হয়ে থাকে তাহলে দুইটাকে একসাথে করে এখান থেকে যে সিঙ্ক্রোনাইজ বাটনটা আছে সেটাতে প্রেস করে দিবেন, এটা কিন্তু অটো হচ্ছে দুইটা একসাথে মিলে যাবে। তো মিলার পরে আমরা যদি এখন ভয়েসটা শুনি, এটা ছিল অরিজিনালটা। তো প্রথমে আমরা হচ্ছে অরিজিনালটা শুনবো, এখান থেকে স্টার্ট করি। তো আমরা হচ্ছে এটাকে মিউট করে দিয়ে অরিজিনাল। এখন আমি যে ভয়েসটা বলতেছি এটা হচ্ছে অ্যাডোবি প্রিমিয়ার প্রোর যে রেকর্ডিং সিস্টেম আছে সেই রেকর্ডিং সিস্টেমের মাধ্যমে কোনো প্রকার ইফেক্ট ছাড়া হচ্ছে। হ্যাঁ, এখন হচ্ছে আমরা এটাকে মিউট করে দ্বিতীয়টা শুনবো। শুনুন, রেকর্ডিং সিস্টেম আছে সেই রেকর্ডিং সিস্টেমের মাধ্যমে কোনো প্রকার ইফেক্ট ছাড়া হচ্ছে রেকর্ডিং করতেছি।
কতটাই না
এই রেকর্ডের মাধ্যমে হচ্ছে আমি আপনাদেরকে আজকে টেস্টিং করে তো বুঝতেই পারতেছেন আপনাদের কিন্তু দুইটা ভয়েসে আমি আপনি আজকে শোনালাম। তো এই দুইটা ভয়েসের মধ্যে অবশ্যই হয়তো আপনারা পার্থক্য পেয়েছেন যে দ্বিতীয়টা কতটা প্রফেশনাল হয়েছে। তো প্রফেশনাল হবে না কেন, আপনারা সকলেই জানেন অ্যাডোবি কর্পোরেশনের কাজ কিন্তু বরাবরই হচ্ছে অনেক হাই মানের উঁচু মানের এডিটিং কিন্তু ওনাদের অ্যাপ দিয়ে করা হয়। তো ওনাদের ওয়েবসাইটে হচ্ছে এত ভালো একটা এডিটিং এডিটিং ছিল, তাও হচ্ছে আবার ফ্রি।
তো দেখতেই পারলেন যে এটা কিভাবে করতে পারবেন। এক এই লিঙ্কটা অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তখন এখন আসি হচ্ছে এর যে রিকোয়ারমেন্ট আছে, রিকোয়ারমেন্টগুলো কী কী বা হচ্ছে এর যে কন্ডিশন আছে। আর কন্ডিশন হচ্ছে আপনি কেবলমাত্র এটাতে এই অডিও এডিট করতে পারবেন। আর যদি ভিডিওর সরাসরি আপনাদের যে ভয়েস রেকর্ডিংয়ের মাধ্যমে বা স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে যে ভিডিওগুলো করে থাকেন সরাসরি ভিডিও আনতে হলে কিন্তু আপনাদের এটা পেইড ভার্সন ইউজ করতে হবে, প্রিমিয়াম ভার্সন যেটা বলা হয়। আর ম্যাক্স ডিউরেশন সর্বোচ্চ একটা ভিডিও তিরিশ মিনিটের হচ্ছে আপনি এখানে আপলোড করতে পারবেন। আর যার সাইজ হবে সর্বোচ্চ পাঁচশো এমবির মতো। আর আপনি দৈনিক লিমিট হচ্ছে মাত্র এক ঘন্টা, অর্থাৎ প্রতিদিন এক ঘন্টা সম পরিমাণের ভিডিও কিন্তু এই এটার মাধ্যমে ফ্রি এডিট করতে পারবেন। তো আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি যে কিভাবে হচ্ছে আপনারা ফ্রিতে এত সুন্দর প্রফেশনাল একটা অডিও ভিডিওর সাউন্ড অর্থাৎ অডিও আপনারা এডিট করে এক ক্লিকের মাধ্যমে এখানে এনে বসাই দিতে পারবেন। তো আশা করি যে আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগছে। তো এই টাইপের হচ্ছে আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। তো আজকের মতো এতটুকুই ছিল আপনাদেরকে জানানোর। এরপরে যদি নতুন কিছু জানার বাকি থাকে তাহলে হচ্ছে অবশ্যই আমার ভিডিও নিচে আপনারা কমেন্ট করে ফেলবেন। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।